मैं हीरोइन हूँ। দাঁড়িয়ে হয়েছে ভাই, তো দাঁড়িয়ে হয়েছে রে। হ্যাঁ, এই যে ঝাটের বাল ভাই, এখন বকচোদি শুরু ভাই, বকচোদি ভাই, এটা লাস্ট মুভমেন্ট। বন্ধু ভালো তো চলে আসছি আর অনেক দিন পরে নতুন একটা video নিয়ে। ভাই কালকে প্রচন্ড গরম গেছে। আর তো ভাই এখন যাবো শিব মন্দির, আমার একটা বন্ধুর বার্থডে আছে, ঠিক আছে। বার্থডে মানে তো আমাদের হচ্ছে ফকটকা খাওয়া আর ফকটকা কেক খাওয়া হবে, ফকটকা আর পাটি সাটি হবে। তো পাটি সাটি বলতে দারু মত না, দারু মত, দারু মত না, দারু মত না। তো সব ইউটিউবার যাবে ওখানে, দেখা যাবে কোন কোন ইউটিউবার আসে, সবার সাথে দেখা করাবো, সবার সাথে কথা বলাবো। চল তো ভাই এখন নিবো পেট্রোল ভাই, 500 টাকা চোরি কর গেলা আছে 500 রুপে। তো ভাই এই বোকাচোদা গুগল ম্যাপ শুয়োরের বাচ্চা বাল কোন জঙ্গল জঙ্গল এনে ফেলেছে, হেলমেটটা এখনই পড়তো শালা, কোন জঙ্গল এনে ফেলাই দিয়েছে শালা। এটা কোথায় কোন জায়গা দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে গুগল ম্যাপ যে এদিকে রাস্তা আছে, হ্যাঁ এদিক দিয়ে রাস্তা আছে। সঙ্গের পর মাথা এদিক দিয়ে রাস্তা আছে, বাড়ি বিল্ডিং ফাইটে চলে যাবো বাল শালা। গুগল ম্যাপে শালা জাতি খারাপ বা, ওই জন্য শালা গুগল ম্যাপের দরকার না, কোনো কিছু করার দরকার না। বলে এর আগে শালা আমার একটা বাড়ির মধ্যে ঢুকা দিয়েছে, কোথায় যাবো? বন্ধু সৌরভকে ফোন করলাম, সৌরভ আসবে এদিক দিয়ে নিয়ে যাবে। আর এদিক দিয়ে আসছে, আমি এই চিপাগলি দিয়ে আসছে শালা। কার বাড়ি কোথায় কোথায় কি না বাল, মায়ের কোথা খাবো নাকি বাল। মাথা যদি গুগল ম্যাপ ডিলিট করে দেবো শুয়োরের বাচ্চা। ওই যে হচ্ছে বোকা চোদা, ওই যে ওই যে ওই যে শুয়োরের নাতি ওখানে। হ্যাঁ এখান থেকে কেমি গান মারি দেবো, গুগল ম্যাপ আমাকে এখানে দেখাচ্ছে এই জায়গাটায়, কানা চোদা। এখন আমি গাড়ি এই নালার জলে আমার গাড়ি ডুবাবো আমি এখন। তোর মাথা মুথা ঠিক আছে আদৌ? এদিক দেয় না, এদিক দেয় না, এখানে বলে রাস্তা আছে এদিক দিয়ে। আক্ষা কানা চোদা দাঁড়া আসতেছে। আরে এই যে বাল সৌরভের জন্য বাল বাল কোন নদী মদিতে ঢুকাই দিছে বাল, গুগল ম্যাপ দিছে বাল, এদিকে বাল ঘর বাড়ি জঙ্গল বাল, চিপা গলি বাল, কিছু কিছু চিনা যায় না এদিকে। ওই সৌরভ বোকা চোদা আসছে, বোকা চোদা আইসে ওখানে নদীর সামনে, ওখানে নদীর না কি বলে নালা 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 নালা। হ্যাঁ রাখ রাখ, সৌরভ পাইছি। তো ভাই এখানে আমাদের গুগল ম্যাপ শেষ হইলো। আমার বন্ধু এখানে থাকে, এই কানা সুদাটা এখানে থাকে, এই যে এখানে। এটা বোধহয় দোকান ছিল না, এটা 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 ওর দোকান, ঠিক আছে। এটা হচ্ছে আমার বন্ধুর নিজের বাড়ি, দেখছো কি বড় বাড়ি ভাই। ও ইয়ে ইয়ে কি রোল দিয়ে না আসলো। এখন কোথায় যাবি? শিব মন্দির। আর গিটার কর না।
हेलो गाइस, सो अभी हम लोग जा रहे हैं। अरे आराम से चले, ले लो गाइस।
আমাদের
आमा बाबा बाबा बाबा
আমাদের গাঁড়ে পোকা চড়ছে।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
আমরা এখনো আর একটা বন্ধুকে আনতে যাবো, ঠিক আছে?
যাবো।
যাবো। ভাই আমাদের বন্ধুদের বাড়িগুলো দেখো, কিছু বলবি ভাই?
না কিছু না, আমার তো এর থেকে গরিব ভাই।
ভাই ভাই ওর আমি বাড়ি দেখাইছি, তো বড় লোক।
পয়দা কি দিন?
পয়দা দিবস বেরোইছে।
পয়দা পয়দা দিবস। আজকে আমরা পয়দা দিবসে আসছি। কই রে পয়দা ম্যানটা কই? পয়দা দিবস, হ্যাপি পয়দা দিবস, হ্যাপি পয়দা দিবস। তো ভাই রাজবংশী স্টাইলে দেখে বলি, জন্ম করে কি বালটা ছেড়ে লোক।
ভাই রাজবংশী হলো না এটা।
যাই হোক, বুঝতে তো পারছিস, বুঝতে পারছিস। আরেকটা কই
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
ভাই, কয়দিন গার্লফ্রেন্ড হয়েছে বলে বিশ্বাস কর ফোন পর্যন্ত করে না, এখন মনে হয় ব্রেকআপ হয়েছে, এখন ফোন করে।
আজকে ভাই পুরা খুশি হবি ভাই তুই।
কি খুশি হবো মানে?
আজকে আজকে হবে, আজকে হবে,
খুশি হবো। সারপ্রাইজ, বার্থডে সারপ্রাইজ আমার কেন ভাই লোক? এরকম যদি আমার একটা বিল্ডিং হইতো, দুইটার মধ্যে একটাও, এই ছাচন্দরগুলোর সাথে আমি কথা বলতাম মনে হয় तुम गरीब लोग भीख मांगे या दो दो रुपए का चड्डी पहन के तुम आएगा मेरे साथ।
হ্যালো
देखो भाई देखो, আমি একটা মিনিমাম বললাম এই যে ঝাটের বাল।
আমি লাইভ লোকেশন পাঠাই দিচ্ছি।
गजब बेइज्जती है।
তো এটা হচ্ছে আমাদের ভদ্র ছেলে, ভদ্র ছেলে আমাদের, ভদ্র দাঁড়িয়ে হয়েছে ভাই, তো দাঁড়িয়ে হয়েছে রে, দাঁড়িয়ে হয়েছে।
আর আগে ভাই
তুই ওটা ট্যাটু বানাইছিস বলে দেখি।
ওইটা একটু বানাই না আমরা।
আবার বন্ধুরা মিলাবাটি কেক খাওয়াবে। এই যে কে কে মিলাবাটি আসছে, এই হারামি তো কে কে মিলাবাটি ভাই, আমি পর্দা ফাঁস করবো ভাই। কে কে মিলাবাটি মিলাইস তুই মিলাইস, এত কালার কি বাল দিয়ে আসে? হ্যাঁ, এত কালার ট্যাটুতে আসেনি যত কালারের কে কে আইসে পড়ে। ভাই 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 আমি কেক খাওয়াবো ভাই, নিজের টাকা দিয়ে কেক খাওয়াবো, এই হারামি চোদা কেক খাবি না বাল। দেখ কত বড় নিয়ে আসছে বাসি মাল ভাই, কালকে রাত্রে বানাইছিল।
আজকে আজকে আসল কথা হলো যেটা, আজকে এতজন আছে, এতজনের মধ্যে যদি কেক খায় কারোর কিছু হইলো গোটা দাই
হ্যাঁ হবেই হবেই, আমি তো পায়খানা ওষুধ খাই আসছি, আমি তো পায়খানা ওষুধ খাই আসছি, এটা হবে দিল।
না ভাই, তোরটা এমনিও খাওয়া দরকার।
তো ভাই বন্ধুদের গাঁড়ে কুরকুরানি ভাই, আমরা নিজে না খাই সকাল থেকে খিদাতে একদম পেটটা ফ্যার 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 করতেছে, বুঝলা? তুমি যে মানে এইগুলা যে ব্যবহার শুরু করছো
ব্যবহার না ভাই, এই ভাই নাটক না, আমরা সকালে কিছু খাই না।
না, তুমি
ঠিক আছে, আমরাও বসবো।
মানুষের কেক আমরা ছিনতাই গুলো দেখতেছি, এই যে হারামি চোদা, আমি জানি এই শালা হারামি আছে।
হাট বাবা
কি কেক বানাইছে? হ্যাঁ কিছু বলবা? কিছু বলবা? কিছু বলবা? ভাই কেক দেখে আমার বন্ধু ভাই, কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। নিয়ে থেকে লোক নিয়ে আসছে ভাই, এরকম না যায় আমাদের বার্থডে পার্টি স্পেশাল, আমরা ফরেনের থেকে লোক নিয়ে। ও সরি, এটা তো আদিবাসী। ও দাদা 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 long long, I love you দাদা।
Long long
আরে দাদা মুখে কি ফেস ওয়াশ করছে মনে হচ্ছে?
love you too bro.
হ্যাঁ কবে করলাম এখনই, ওই জন্য গ্লেজ মারতেছে।
D10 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 1400 টাকা।
কি কত নিল?
14 40। লাইক শেয়ার কমেন্টসের জন্য কিছু বলো না।
এই blog বেশি লাগে। লাইক শেয়ার সাবস্ক্রাইব কিছু করবা না একে, এ অনেক নোংরা বেটা ছেলে না, সব করবা, ভালো আছে। এই video গুলা মা কসম বলতেছি, শিলিগুড়ির সবাই না কাঁপে, ভয় পায় ক্রিয়েটার গুলা, কখন কার গান মারি দিবে।
Thank you. পুরো দেখো ভাই, জুতা দেখো। তাই তো বলি নাটু লোকটা এত লম্বা হইলো কেমনে? হ্যাঁ আমি তাই তো বলি,
কপিরাইট স্ট্রাইক
নাটু লোকটা এত লম্বা হইলো কেমনে? ইতনা লম্বা।
সেই বড় আছে।
এটার দাম কত নিছে দাদা?
হ্যাঁ ওটার দাম, এটার দাম দেখ না।
দাম কত নিছে? Latest model.
হ্যাঁ ম্যাকের লেটেস্ট।
O O sir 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 O O ये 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 ম্যান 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 ম্যান, এটাই দেখাচ্ছে, কি দেখে এটাই দেখাচ্ছে, এটাই লোক। ও ও ও ও
তোরা তো নিতে পারবি না ভাই।
ইয়ে
এটা আপেল, আপেল আপেলটা এরকম কাটা কেন?
এ মূর্খ লোক, এটা আপেল খাওয়াই হয় ভাই, এটা পচা আপেল ভাই, ভালো আপেল কেনার অকাত নাই। এ দিল না ভাই, এই দেখো, এই দেখো ভাই, এই দেখো ভাই, আইয়ে না हमरे के बिहार बा। এ দিল, এই যে ভাই, এই এই সব এই সব সাউন্ড কই, সাউন্ড কই, সাউন্ড কই, সাউন্ড দাও, সাউন্ড দাও রে।
এর কালা দুধ চুপি দিচ্ছে।
ভাই লোক, এখন এখান থেকে বেরাবো, বহুত লেট হয়ে গেছে, মিনিমাম 2 ঘন্টা তো এখানে হয়ে গেছে, ঠিক আছে? কারণ এখানে বহুত টাইম লাগে গেলো, এখানে শুট চলতেছে, এখানে দুইজনে। বেরাই না ভাই, বেরাই না প্লিজ ভাই, এখান থেকে বেরাই।
আমি শুধু
শিলিগুড়ি একটা বৈশিষ্ট্যমান ক্রিয়েটার আমাদের সাথে। ये आ गया, ये आ गया।
যাচ্ছি যাচ্ছি।
कैसन बा भैया?
बढ़िया बा भाई, निमन मानी।
बढ़िया बा, बढ़िया बा। तो बहुत दिन के बाद आए, तो कुछ बोलना चाहोगे? बंगाल में कहना पड़ेगा, बांग्ला में कहना पड़ेगा, बांग्ला में, बांग्ला में।
তুমি অনেক ভালো মানুষ, ভালো রোস্ট করো।
এটা তো আমি মানলাম না, আমি তো বহুত চুতিয়া মাল। ইয়ে ম্যান কই গেল কে? তো ভাই জায়গা দেখো ভাই, জায়গা কার ফাটা সুন্দর জায়গা ভাই। ধারি তো সম্ভব না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই মানে এখানে হচ্ছে এরা সব হচ্ছে খাইস্টা লোক, বুঝলে? মানে আমি হচ্ছে ভদ্র এখানকার, এরা এখানে ক্যাচাল ঝগড়া কি করে করুক ভাই, I don't care भाई। अपने को मजा लूटना है, मजा वजा लूटेंगे, घर बढ़ा जाएंगे, केक वेक कटेगा, केक खाएंगे, घर जाएंगे मेरी जान। क्या बोले, क्या बोले भाई लोग, गोरे आदमी।
गोरा रंग पे ना ज्यादा गुमान कर, गोरा रंग 2 दिन में ढल जाएगा, समझा?
तो दोस्तों इसीलिए सनस्क्रीन नामक एक चीज है, आप अपने गांड में लगाओ और हो सके तो अपने लैंड पे भी लगाओ, वो भी गोरा हो जाएगा मेरी जान। क्या कुछ बोलने का नहीं, सॉरी। ব্যাপারটা কাকে বলা হচ্ছে? ব্যাপারটা কাকে বলা হচ্ছে?
নাম নিব না অনেকজন।
হ্যাঁ নাম নিব না, তা আঙুলটা দিয়ে কে, আঙুলটা দিয়ে কে, হ্যাঁ আঙুলটা দিয়ে কে, আঙুলটা দিয়ে কে, হ্যাঁ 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 হ্যাঁ।
হয়ে যাক একবার, হয়ে যাক একবার, হয়ে যাক। मैं हीरोइन हूँ, कैसे हिलाता रे पोत। সত্যজিৎ। তো ভাই আমরা এখানে চিকেন পার্টি করতেছি, ঠিক আছে? তো ভাই দেখো একটা জিনিস দেখো, ভাই, হাতাটা ডাল তো ভিতরে ভাই, এটা কিন্তু জল না ভাই, তেল তেল। হাফ লিটার তেলের বোতল বল গোটা ঢাইলে ফেলাইছে বাল, আরো ঢালবে বলে শালা। কার বিমারি আছে রে, সব জাগবে ভাই। তো ভাই লোক এখন লাস্ট মুমেন্ট, কেক কাটিং হবে ভাই, ভাইয়ের কেক কাটিং ভাই, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা ভাই। Happy birthday. তো ভাই এটা লাস্ট মুমেন্ট আমাদের, এরপরে যাই না কে কোথায় ভাই লোক।
কেকটা কিন্তু দারুণ ছিল।
<laughs> তো ভাই এরপরে কে কোথায় যাই না,
কে বাকি আছে? কে বাকি আছে?
কেউ বাকি নেই, কেউ বাকি নেই, কেউ বাকি নেই। আমি বোকা কেকে পাথর কেন রে, কেকে পাথর ক্রিস্টাল। ভাই এখন বকচোদি শুরু ভাই, বকচোদি ভাই, এটা লাস্ট মুমেন্ট, बकचोदी का लास्ट मोमेंट है ये। ইয়া ওই যে একটা ব্লগার। এখানে বকচোদির ভাই লেভেল দেখো ভাই, বকচোদি কা লেভেল দেখো, বকচোদি কা লেভেল এক্সট্রিম লেভেল। না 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 ভাই, না না, আমাকে না ভাই, আমাকে না, প্লিজ ভাই আমাকে না, না না হইলে সবাই কি ওই যে body builder, body builder, body builder, body builder, ধর। সব লেভেলে ভাই, সব লেভেলে ভাই। দেখো ভাই, এরা বলে কন্টেন্ট ক্রিয়েটার বলে, দেখো অবস্থা একদম। তু ভাগ তু ভাগ মিলখা, সে কি অবস্থা একটার ভাই, একদম লেভেল লেভেল। দেখো অবস্থা ভাই, অবস্থা অবস্থা ভাই, এখানে ম্যাক্সিমাম লেভেলে ভাই, সব এখানে বকচোদি লোক। ভাই কি অবস্থা দেখো একটা। কি প্রীতম, কিরকম প্রীতম? মারাত্মক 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 ভাই, মারাত্মক। তো ভাই এই video টা ভাই এখানে বাস বাস বাস। তো ভাই এখানে সব ক্রিয়েটার এখানে আছে, ঠিক আছে? তো ভাই আজকের ব্লগটা ভাই এখানে, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব। ভাই টাটা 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 টাটা।